গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজ শুভ অষ্টমী, অষ্টমীর সবাইকে শুভেচ্ছা। কেমন সবার পুজো কাটছে? আজকে তো একদম অষ্টমীর অঞ্জলি দেওয়ার জন্য সব সকাল থেকে ব্যস্ত। আমাদের এখানে তো বলে দিয়েছে সাতটা থেকে শুরু হবে, এই নিয়ে সবার তোড়জোড় চলছে, তাই না? তো চলো ভিডিওটি এখান থেকে স্টার্ট করে দিলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ছাদে এসেছি ফুল তুলতে, কত ফুল আজ ফুটেছে। তার সঙ্গে দেখো তোমাদের একদম সানরাইজ দেখাচ্ছি, দারুণ লাগছে ছাদে থেকে দেখতে, খুব সুন্দর। এই দেখো, দর্শন করে নাও সানরাইজ, অপূর্ব সুন্দর দেখতে বন্ধুরা, এত সুন্দর লাগে না আমার ছাদের উপর থেকে দেখো। তারপরে ঘরে এসে দেখো সব কিছু সেরে রেডি হয়ে গেছি। আজকে অষ্টমীর ঠাকুর দেখতে বেরোবো এখন। তো চলো সাথে থাকো তোমরাও। রেডি হয়ে গেছি, এখন একটু চা খাবো। এই যে চায়ের সঙ্গে টাগুলো দেখো কীরকম। তারপরে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে জিঞ্জারকে নিয়ে। আজ জিঞ্জার ঠাকুর দেখতে বেরিয়েছে, আমরা একা দেখলে হবে? ওকেও দেখতে তো হবে, তাই না? বৎসরে এই কয়দিন পুজো দেখা, ও তো একজন সদস্য আমাদের, তাই ওকে নিয়ে বেরিয়ে পড়েছি। এইবার দিয়ে জিঞ্জারের দুইবার ঠাকুর দেখা হলো আর কি, আর বছরও দেখেছে, এইবারও দেখছে। তো চলো দেখতে থাকো, তোমরাও দেখো আমরাও দেখি। আর এইবার আমাদের এখানে হয়েছে বন্ধুরা, তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো বৃন্দাবনে প্রেম মন্দিরের আদলে আমাদের এখানে মন্দিরটি তৈরি হয়েছে, অপূর্ব সুন্দর দেখতে। যারা এখনও দেখোনি চলে এসো, এসে দেখে যেও, খুব সুন্দর। এ দেখো মন্দিরটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, একদম সেম একই রকম হয়েছে। বৃন্দাবনে তো গিয়েছিলাম, দেখে এসেছি, এই রকমই একদম দারুণ সুন্দর দেখতে। দেখতে থাকো।
উপরে রাধাকৃষ্ণ, অপূর্ব সুন্দর। দেখো ছিনগুলো দেখো, এত সুন্দর সুন্দর না, তবু তো আমি পুরোটা তুলতে পারিনি, যেটুকু তুলতে পেরেছি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। অপূর্ব সুন্দর প্রেম মন্দির, প্রেম মন্দির সত্যি তাই। আর এইখানকার মাকে দেখো, বৃন্দাবনের প্রেম মন্দির একদম মাস্ট, দেখে এসেছি তাই আর কি বেশিরভাগ করে মানে বুঝতে পারছি, সত্যি সুন্দর। প্রেম মন্দিরের লাইটিং না দেখলে মানে মনের আশা পূর্ণ হবে না। বৃন্দাবনেও তাই, এইখানেও তাই। বৃন্দাবনে আমরা লাইটিং দেখার জন্যে রাত্রিবেলা গিয়েছিলাম, দিনের বেলা সন্ধ্যা থেকে মানে ঢোকার কোনো সিন নেই, এত ভিড় হয়। তাই আমরা কয়েকদিন ছিলাম, সেই সময় বুঝে সুঝে গিয়েছিলাম। খুব সুন্দর দেখতে, তার আদলে এটাও খুব সুন্দর হয়েছে, মনে হচ্ছে সেম একই রকম। এটা ভেতরে বেশিরভাগ প্রেম মন্দিরটাই শেয়ার করছি তোমাদের সঙ্গে। এইবার প্রেম মন্দিরে বৃন্দাবনে যে গোবর্ধন পর্বত রয়েছে, সেই এইটা গোবর্ধন পর্বত। এইখানকার সিন সিনারিগুলো দেখে নাও, অপূর্ব সুন্দর হয়েছে। রাধাকৃষ্ণ দোল খাচ্ছে দোলনায়। তারপরে অন্য প্যান্ডেলে চলে এসেছি বন্ধুরা, দেখো কয়েকটি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই কয়টা আমাদের বাড়ির আশেপাশে আরও রয়েছে, বেরিয়েছিলাম দেখতে, সেই কয়টা তোমাদের সঙ্গে শেয়ার করছি।
খুব সুন্দর, খুব সুন্দর। কোনটা ছেড়ে কোনটা বলবো, দারুণ সুন্দর। এইখানকার মাকে দেখো, অপূর্ব সুন্দর। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, আমিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখতে দেখতেই আমি ভিডিওটি শেষ করব, কেন বেশি বড় না, ছোট্ট ভিডিও শেয়ার করলাম। এই দেখো এখন আবার ট্রেন যাচ্ছে, ট্রেনটাও শেয়ার করে দিলাম, দারুণ লাগছে কিন্তু। তো তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, খুব খুব সুস্থ থেকো আর খুব এনজয় করো অষ্টমী নবমী আর দুই দিন। আর আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক করে দেবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা, দিয়ে পাশে থাকবে আর খুব এনজয় করো। আজ ভিডিওটি ছোটই রাখবো, দেখতে সুবিধা হবে। অপূর্ব সুন্দর, এখানে দুটো সিংহ করেছে। তোমরাও কমেন্টসে বলবে কীরকম ঠাকুর দেখছো, আমারগুলো তো শেয়ার করছি, তোমাদেরগুলো যদি কমেন্টস করো তবে তো বুঝতে পারবো যে হ্যাঁ তোমরাও দেখছো। এখানকার দেখো প্যান্ডেলটা দেখো, বিল্ডিংটা এত সুন্দর হয়েছে, দারুণ লাগছে দেখতে, অপূর্ব সুন্দর হয়েছে। তারপরে বন্ধুরা আবার আমরা অন্য জায়গায় যাচ্ছি, ওইখান থেকে একটু দেখে আমরা বেরিয়ে পড়ব বাড়ির উদ্দেশ্যে। দেখলাম একটা দুটো, কিন্তু ওইগুলো শেয়ার আর করিনি। এবার আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি, বাড়িতে ফিরছি। আমরা সবাই গিয়েছিলাম, একদম ঢুকে গেছি এবার বাড়িতে। এই যে গাড়ির মধ্যে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এবার চলো ঘরে যাই। ঘরে এসে দেখো এবার মিষ্টি মুখ করছি বন্ধুরা, তোমরাও করো, এটা কিন্তু ঠাকুরের প্রসাদ। তো আজকের মতো সবাইকে টাটা।